খবর 7 দিনে শুরু হয়েছে নতুন সেগমেন্ট পাবলিক রিপোর্টার, যেখানে আপনি আপনার নিজের এলাকার সমস্যার কথা তুলে ধরতে পারবেন। দেখে নেব আজকে পাবলিক রিপোর্টারের রিপোর্ট। বর্ধমান পৌরসভার অন্তর্গত বাহির সরমলা পাড়া ক্ষুদিরামপল্লী সংলগ্ন বিখ্যাত নহর, যার জন্য বাবুরবাগ, নজরুলপল্লী, সুভাষপল্লী, বাতানপাড়া, মোড়লপাড়া ইত্যাদি জায়গায় প্রত্যেক বছর প্লাবিত হয়। এই নহর সামাজিক দুষ্কৃতীদের দ্বারা গাড়ি রাখার জন্য রাবিশ ফেলে সংকীর্ণ করা হচ্ছে বলে অভিযোগ, যার জন্য একটু বৃষ্টি হলেই বিস্তীর্ণ এলাকায় জলমগ্ন হয়ে যায়। সঙ্গে সারা বছর বাড়ছে ডেঙ্গির প্রকোপ। দেখে নিন পাবলিক রিপোর্টারের তোলা ছবি। আপনারাও আপনাদের এলাকার কোনো সমস্যা থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি এবং খবর পাঠাতে পারেন।
পাবলিক রিপোর্টার কাউসার হোসেন, খবর 7 দিন, বর্ধমান।